ভাই 30 টাকায় দেবেন?
30 টাকা নাকি আপনি কথাটা কইলেন কি? এই দেখেন, এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম হচ্ছে ফেলা, মানে ফেলে দিবা তাও কম টাকায় দিবা না। এই দেখেন লেখা আছে ফেলা। ওই 40 টাকা দেন ভাই, নেন 40 টাকা দেন, আর না ফেলেন না, নেন।
ভাই যা কইছি তাই, ওই 30 টাকা হলি দেন, না হলি গেলাম।
আর না হলে
ও ভাই,
এটা কত ভাই? এটা কত ভাই? এটা কত ভাই?
দেন দেন
এটা কত? এটা কত ভাই?
যে
নিয়ে যান, জিনিস ভালো নিয়ে যান,
এটা কত ভাই?
এই যে জিনিসটা হচ্ছে খুবই ভালো, এর উপরে যে পেইন্টটা করা, এ হচ্ছে নেরোলাকের প্লাস্টিক পেইন্ট করা।
নিয়ে যান, নিয়ে যান, আসেন।
এ আজীবন মনে করেন যে কোনোদিন রং উঠবে না। ওয়াশিং মেশিন মার খেয়ে যাবে, ঘষতি ঘষতি মনে করেন যে সেই পাটায় মার খেয়ে যাবে, কিন্তু এর রং কি জিনিস, এক ফুট রং উঠবে না। এর গায়ে যে পেইন্ট দেয়া, এই পেইন্ট কান সাধারণত ওই যে কাতার এয়ারলাইন্সের বিমানে করা হয়, ওই পেইন্ট কিন্তু এটি করা হয়েছে। এর রং কোনো কায়দায় ওঠার কোনো সম্ভাবনা নেই। জিনিসটা নেবেন, পরবেন, শ্বশুর বাড়িও যাইতে পারবেন, নায়িকানে ঘুরতেও যাইতে পারবেন, আবার কোনো বিয়ের অনুষ্ঠানে বা কোনো জায়গায় যাবেন শীতের মধ্যে সব জায়গায় যেতে পারবেন, অল টাইম পরতে পারবেন। দেখেন ভালো করে দেখি ভাই, 30 টাকা।
ও ভাই দেন টাকা দেন, টাকা দেন।
ওই ভাইটা 30 টাকা নিলেন আর আমাদের এত বেশি।
ওই ভাইটা 30 টাকা নিলাম, গেটটি ওটা 4-5 জায়গায় ফুটো, আর আপনারটা কোনে ফুটো, 2-3 জায়গা কোনে ফুটে আছে, ফুটো কয় এগুলো ফুটো না। এটা হচ্ছে কিরকম শুনবেন, এ হচ্ছে আপনার ওই গিটার আছে না, গিটার কোয়ালিটি। এই যে অতিরিক্ত যখন গরম লেগে যাবে তখন আপনার এই ফুটোগুলো দিয়ে, এই ফুটোগুলো দিয়ে না হওয়া ঢুকবে, শরীরের এই তাপমাত্রাটা আপনার সুষম বন্টন থাকবে। এই জন্য ফুটোগুলো করা এলে ইচ্ছা করে করা, অরিজিনাল ফুটো না। এই জন্য হচ্ছে দাম আপনি ফুটো গুলোতে কম দেবেন ভ্যানের পারে, এরকম কোনো সুযোগ নেই। যখন আপনার বেশি গরম লেগে যাবে তখন ফুটোটা আবার হওয়া ঢুকবে, আবার যখন আপনার মনে করেন যে হালকা শীত লাগবে তখন আর হওয়া ঢুকবে না। এই হচ্ছে এসি সিস্টেম, জেনারেটর সিস্টেম, বোঝেননি আপনি ভাই? ওই 300 খান টাকা দেন এই ভালো জিনিসটা শোরুমে কিনতে গেলে আপনার কম করে 3000 টাকা দাম হয়, কিন্তু ভ্যানের ভাড়ায় আমরা কম টাকায় কিনে আসি ওই জাহাজে করে, তো এই জন্য আমরা কম টাকায় বেচতে পারি, আপনাদের উপকার হয়। ওই 300 খান টাকা দেন।
ভাই 40 টাকা আছে পকেটে, হলি দেন, নাহলে চলে যাচ্ছে।
তাহলে আরে বেলা আপনার সাথে বইকে লাভ হইলো কি? ইয়াং জেনারেশন মানুষ পড়বেন, একটা ভালো জিনিস পড়বেন, একটা মানসম্মত একটা ব্র্যান্ডের জিনিস পড়বেন। এই যে ব্র্যান্ড, একে আপনি সব বাংলাদেশের লোকাল মার্কেটে পাবেন। এই ব্র্যান্ডের নাম হচ্ছে এক্সেল। মানে কি? এই এক্স মানে হচ্ছে সবচেয়ে পৃথিবীর ভিআইপি ব্র্যান্ড, আর এল মানে কি? এল মানে হচ্ছে কি, মানে লং লাস্টিং টাইম। এলতে লং না, লং লাস্টিং টাইম এইটা আপনি পড়তে পারবেন। এই জন্য হচ্ছে এর দামটা বেশি। এটা ফিতে, এই ফিতে কান কিসের কন দিনই? এই ফিতে কান মনে করেন যে আপনার ওই ডাইনোসর আছে না, ওই ডাইনোসরের লেজ না, ওই লেজের ভিতরকে সেই কঙ্কালে সেই হাড় দিয়ে আর ওই চামড়া সংমিশ্রণে এইটা মনে করেন যে এই বেলটা বানানো। এ আপনার এই 30-40 টাকায় হয়। দেন ওই আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি ওই 260 টাকা দেন।
ভাই আর 10 টাকা বাড়িয়ে দিবেন দেন, না হলে চলে যাচ্ছে।
এ ভাই শোনেন শোনেন, ক্রিকেট খেলা দেখেন না? ইয়ং জেনারেশন মানুষ, আপনারা ক্রিকেট খেলা দেখেন তো? আচ্ছা, বাংলাদেশ যেবার নিউজিল্যান্ডের সাথে টেস্ট ম্যাচটা খেলতে গেলে শীতের ভিতরে, টানা শীতের ভিতরে, তখন কিন্তু নিউজিল্যান্ডটা পুরোপুরি শীত। যাই এনে মাহমুদুল্লাহ রিয়াদের ওই খেলা নিল না, না নিয়ে ও সেই ড্রেসিং রুমের মধ্যে বসে থাকলো এই সোয়েটারটা পরেই।
এই সোয়েটারে কোনো মনে করেন যে ধোয়া হয়নি, ওর গা সেন্টু লেগে রয়েছে। এ খুব ভালো মানের একটা জিনিস, নিলে নিয়ে যান ভাই, কম টাকায় নিলে নিয়ে যান।
ভাই লাস্ট ৮০ টাকা হলে আমি বাইরে দিতে পারবা না, নাহলে আমি চলে গেলাম।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, কোথায় আপনারা দেশকে ভালোবাসেন না, দেশের মানুষের ভালোবাসেন না? আমরা কিন্তু ভালোবাসি। মাহমুদুল্লাহ রিয়াদের ভালোবাসেন না? আমরা কিন্তু মনে প্রাণে মাহমুদুল্লাহ রিয়াদের ভালোবাসি। এখন কথা হচ্ছে যে তার স্বার্থে আমাকে একটু পেটের জন্য আপনারা কি 200 টাকা দিয়ে এই মাহমুদুল্লাহ রিয়াদের গায়ের জায়গাটাকে নিতে পারবেন না? হ্যাঁ
ক্রিকেটের সাথে তো 200 টাকা দেবেন নাকি?
দেন
ভাই ১৫০ টাকা আছে বাজার করা টাকা, হলে দেন, না হলে চলে যাচ্ছে।
দেন ভাই 200 টাকা দেন, আপনার সম্মান আমি রাখতেছি, দেন দেন আমি টাকা রাখতেছি, দেন।
বন্ধু আমার দারুণ টিকটকার।
কোনো চেন কাটা নেই, সব ভালো সকেট।
200 না তাহলে 200 টাকা ভাই নেন। আপনি দেশকে ভালোবাসেন, দেশের ক্রিকেটকে ভালোবাসেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ভালোবাসেন, গরিব মানুষ হিসেবে আপনারা 200 টাকা আমি ব্যাগ দিলাম, নেন ভাই।
বেশ মোটা গোটা আছে, কয়দিন পরে ছাগলের গায়ে দিয়ে দিবান। ভাই এটা কত?
এই নাও, এই জিনিসটা ভালো দেখো সবাই।
ওরে ভাই, আপনি নড়ে চড়ে এইটাই ধরলেন, আপনার আসলে নজর খুব ভালো।
ভাই ভাই খুব মানসম্মত লোক, দেখেই বোঝা গেছে। আজ দুটো বছর এই ব্যবসা করে খাচ্ছি, এই জিনিসটা টেনে নিয়ে বেড়াচ্ছি, কেউ এই জিনিস সেও দেখিনি, খুব মানসম্মত লোক।
এই যে জ্যাকেটটা আপনি দেখতেছেন, এটা কোন দেশটা আছে কোন দিনই আপনি তো করতে পারবেন না, কারণ আপনি জানেন না। এই যে স্বয়ং আয়ারল্যান্ডে ওই যে বিশিষ্ট দাবা খেলা প্লেয়ার আছে না, ওই যে কি যেন নাম, কি শেখদার যেন নাম, আমার নামটা সঠিক মনে নেই, ওই ইংরেজি উচ্চারণ করতে আমার সেখানে দাঁত নেই তো ফাঁকা দিয়ে বেরোয় যায়। ওই এ দেখেন, বিশেষ করে দেখেন দাবার কোট কাটা, এ দেখেন দাবার কোট কাটা, ওই দাবার যে দাবা খেলোয়াড় সে এই জ্যাকেটটা পরে অল টাইম দাবা খেলতে। দেখেন লেভেল টেবেল সব আর কোম্পানির অরিজিনাল ব্র্যান্ড। দেখেন কি এমনই জিনিস, সেফটি কি পরিমাণে রাখতে হবে, কারণ খুব দামি জিনিস। এ দেখেন এরে কুয়ে দিয়েছে যে কি এইটা এটা করা যাবে না, আমি সঠিক বুঝলাম না, এইটা এটা করা যাবে না। এই দেখেন 97% হচ্ছে, এর মধ্যে হচ্ছে 97% আপনার উল দিয়া, আর যে 3% এ হচ্ছে ভেড়ার লোম দিয়া, কথা বোঝেননি? আর এর মধ্যে যে কারুকাজ, এগুলো করার জন্য সে দুবাইয়ের বিখ্যাত গার্মেন্টস এর এগুলো করে নিয়ে আসা। আর এই যে পুনা যে সেলাইগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু জাপানি জ্যাক মেশিন দিয়ে ধরে ধরে করা। এই দেখেন এই জায়গা ব্র্যান্ডের নাম দেওয়া রয়েছে, অস্থির ব্র্যান্ড। আর এই যে বিশেষ করে নেকড়ে আছে না, এই দেখেন এই পাটটা কিন্তু একদম নেকড়ে হচ্ছে আমরা, এই দেখেন দেখে বোঝা যাচ্ছে কোনো রং সং নেই, কিন্তু দেখেন রং থাকে তো টানলে উঠে যেত না, কিন্তু আজ পর্যন্ত উঠিনি, প্রায় 22-23 বছরের বয়স, আজ পর্যন্ত ভাই উঠিনি। একদম খাঁটি নেকড়ে চামড়া দিয়ে এই উপরটা ডিজাইন করা। আর এই যে বিরাজ গুলো দেখতেছেন না, এই যে সেমের দাঁত, এগুলো কিন্তু একদম হাতির দাঁত, এই আস্ত দাঁত ধরিয়ে নি না, টুক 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 করে কাইটে খুদাই করে কামার দিয়ে হাতুর শ্রেণী দিয়ে এই লাইন কিন্তু করা ভাই। এই যাতা জিনিস আপনি ভাবেন না, এই যে বুতাম না, এ কিন্তু ভাই মসির খুঁড় দিয়ে বানানো। ওরে বাবা, আপনি যে জিনিস ধরেছেন ভাই, খুব মানসম্মত লোক, খুব।
এর পার্টনার হয়ে আমি ভুল করিনি। বাহ, ভাই নেন নেন নেন।